বাবার স্বভাব ছেলে পাবে, না পেলে সবই উল্টে যাবে। শাস্ত্রে এমনটাই লেখা আছে, দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে, তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
এই কি হয়েছে তোর? আলাই গেছিস নি?
কেন? ভালোবাসা কি অপরাধ?
ভালোবাসা অপরাধ হইব কেলা? অপরাধ হইলে কি ভালোবাসার সৃষ্টি হয়েছে? জীবন না। যে কোনো সময় মনের মানুষকে যে কোনো সময় ভালোবাসন যা। তুই কি আমার এনির মতো ভালোবাসাস? 2 বছর পর একটা ছেঁকা দিয়ে কবে চড়ি, এরকম নাকি?
কি আবারও অ্যানির কথা? ঠিক আছে, থাকো তুমি তোমার অ্যানিকে নিয়ে, আমি যাই।
এই শোন শোন, আবে শোন না, রাগ করস কেলা? এনির সাথে তুই জানোস আমার কতদিনের সম্পর্ক, 2 বছরের সম্পর্ক। মন থেকে না চাইলেও কেমতে যিনি বাইরে হয়ে যা, বুঝতে পারছস?
যখন তোমার অ্যানির কথা মনে পড়বে তখন তুমি অ্যানি বাদ দিয়ে অনুর কথা ভাববে, তাহলে আর মনে পড়বে না।
ঠিক আছে, তুই যখন কইছস এনের ভুলে যাবার, খারাপ একটু চেষ্টা করে দেখি। জানা ওই দেখছস, এই যে বলবার চাইতেছি, ওর চেহারাটা চোখে বাঁচতেছে, তোর চেহারা আসতেছে না। কেলা এটা একদিন হয় নাই ক্যা, 2 বছর লাগছে। তুই শুনে আর অবাক হবি। ওর সাথে যখন রাগ করি না, আমি মনে করি ওর সাথে আর জিন্দিগিতে কথা কমো না। ওই মা ঘরে ঢুকুনোর আগে ভিতরে এমনি চিবড়াইতে থাকে, মনে কর ভিতরে আগুন জ্বলে। এই আগুন দেখারও যায় না, এই আগুন মনে করছে পানিতে নিবানো যায় না, চলতে থাকে। মরিচ জ্বলা আছে না, লাগাই দিলে কাটার মধ্যে যেমন জ্বলে না, এর চেয়ে কঠিন জ্বলা। বুঝবি না রে বোন, এই ভালোবাসা কি জিনিস, ভালোবাসা কি জিনিস।
ভাসবে কিভাবে বলো তো? কারণ তুমি তো ওকে এখনো ভালোবাসো।
ঠিকই করছস, ওরে আমি ভালোবাসি। ভালোবাসি ওর নাম কি দিছি জানোস? হাসি। কারণ ওর দুই ঠোঁটের যে হাসি, এই হাসি পৃথিবীতে কারো আমি দেখিনি কিয়া। বিশ্বের সবচেয়ে মৃগ হাসি যদি একটা পাল্লায় রাখে, আর এনির হাসিটা একটা পাশে রেখে তার একটা পাল্লায়, আমার কাছে ওর হাসিটাই সবচেয়ে ওজন। কেলা জানোস, ওর হাসিটা আমার কাছে দামি, ওর হাসিটা আমার চোখে বাসে, আমার ব্রেনের মধ্যে এফেক্ট করে। এই জন্য আমি ওরে খুশিতে মধ্যে মধ্যে হাসি রাখি। আমার হাসিটা আমার হাসিটা অল টাইম আমার সাথে থাকে রে, তোরা বুঝে পারতাছি না, বুঝার পারছস?
তুমি ভুলতে পারবেও না, আর যতদিন তুমি ভুলতে পারবে না ততদিন পর্যন্ত এই চেয়ারম্যান পরিবার আর মির্জা পরিবারের মধ্যে সংঘর্ষ লেগেই থাকবে।
হন, আমি যদি চিরতরে নিরে ভুলে যাই তাতেও চেয়ারম্যান পরিবার আর মির্জা পরিবারের সংঘর্ষ দ্বন্দ্ব কোনোদিন বন্ধ হইব না।
হ্যাঁ, অবশ্যই শান্তি ফিরে আসবে, কারণ মামাও চায় না তুমি তার সাথে সম্পর্ক রাখো, আর ওর চাচাও চায় না তুমি ওর সাথে সম্পর্ক রাখো। আর তাছাড়া ওকে নিয়েই তো আমাদের দুই ফ্যামিলির মধ্যে একটা ঝগড়া লেগে আছে, তাই না?
আমার ডালিমামু চাইতেছে সামনে চেয়ারম্যান ইলেকশনে চেয়ারম্যান হওয়ার, আবার এনির চাচা ক্যাফে তোলা কাঁদেও চাইতেছে। কেমতে দ্বন্দ্বটা বন্ধ হইব ক? আমারে খালি খালি কেন দোষারোপ করতেছস? জগ্গা, তুই যখন কইছস এনের ভুলে যাব, আমি বহুতবার এনের ভুলবার গেছি, মন থেকে ডিলিট করে দিতে চাইছি, ডিলেট হয় না। খেলা জানস, ওই যে ওর একটা হাসি, রাত্রেবেলা যদি আমি ঘুমায়, রাত্রেবেলা ঘুমানোর পরে চোখের মধ্যে ওই পয়সা থাকে, উল্টা ছিল বালিশের ভিতরে হাসতে থাকে, খাইবার গেলে প্লেটের মধ্যে বাঁচতে থাকে, পুকুরে গোসল করার গেলে পানির মধ্যে হাসতে থাকে। এই চিমড়িটারে সহজে ভোলা যা তুই ক? ভালোবাসা হয়েছে এইটাই।
ঠিক আছে, তুমি তোমার হাসিকে নিয়েই থাকো, আমার সাথে তোমার কথা বলতে হবে না।
আচ্ছা শোন, তুই যে রাগ করতেছস, এই মাত্র তুই কইছস তুই আমার ভালোবাসস, তোমার আমার লাগে জীবনও দিতে পারবাস।
এই কথাগুলো কেন বলেছি জানো? কারণ আমি তোমাকে টেস্ট করে দেখলাম যে তুমি কি এখনো ওকে ভালোবাসো নাকি বাসো না। জাস্ট একটা টেস্ট।
नहीं देगा नहीं देगा लेना तब नहीं देगा, नहीं देगा नहीं देगा लेना तब नहीं देगा।
नहीं देगा, नहीं देगा, नहीं देगा, नहीं देगा, नहीं देगा, लेना तब नहीं देगा।
এত যে নিঠুর এই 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 হিমি আয়, হিমি আয়, এই এই
বন্ধু জানা ছিল না। ए यार, मैंने तो पा गया तुमको। इधर आएंगे, इधर आ जाओ। <laughs>
এই দুল কোনায় পাইছ?
हाँ हाँ,
ভাই কিসের দুল?
ও কিসের দুল তুই চিনস না? তুই চিনস না? এই দুল তুই দিছস অনুরে? হ্যাঁ?
হ্যাঁ আমরা কি কর, আমি মাইয়া না কি যে দুল লই ঘুম কান আমি দুল দে।
ए जा, रुक जा यार। हाँ
এতটুকু মানুষ এত বড় বড় কথা বলছিস, তোকে কিন্তু একদম পা হাত দিয়ে উঁচু করে একদম একদম আকাশে ফেলিয়ে দেবো।
ए रुक जाने यार, रिस्पेक्ट से बात करो, ओके? ये कौन है जानते नहीं तुम? हाँ, किसके साथ तुम बात कर रही है? हाँ, ए ऐसा तरह बात करे क्यों है?
এই শোন, আই মির্জা করিম, নোয়াখালী তো নবার মুম্বাই গেছি, এখানকার যত নায়ক নায়িকা সবার ফ্রেন্ড। I কতগুলো ছবি করছি, বাহুবলী, টাইটানিক অন করতেছি 300 ফিট।
हाँ
তোরে আই নায়ক নিতে চাইতাম, কিন্তু তুই যে শুরু করছ, তুই যা শুরু করছ তুই চেয়ারম্যান পরিবারের সলা পরামর্শে তোরে কিন্তু খাই ফেলামু।
हाँ,
আর এই যে দুগা দেখছত নি, তোরে কি করবে তুই বুঝতে পারছত নি?
my dear friend, खेल खेलूंगा, उसके पकड़ लो।
বাজান বাজান,
ए उठा लो, उठा लो यार, उठा लो यार, उठा लो।
করছিস কেন?
নেই দেগা নেই দেগা লেনা তব নেই দেগা, এত যে নিঠুর বন্ধু
नहीं देगा, नहीं देगा, नहीं देगा, नहीं देगा, জানা ছিল না রে, এত নিঠুর বন্ধু জানা ছিল না।
এত যে নিঠুর বন্ধু জানা নেই।
এই গুইসাপের বাচ্চা, তোর এত বড় সাহস!
চুপ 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 চুপ।
এই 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 সত্যি তো গুইসাপ, সত্যি তো গুইসাপ, গুইসাপ রে ধর, গুই ধরা সাই। এই আরে কি রস ধরছি ধরছি ধরছি
ধরছি ধরছি ভাইজান, ধরছি ভাইজান, ভাইজান ধরছি, ভাইজান ধরছি, ধরছি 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 ভাইজান ধরছি ধরছি।
আরে এই নিজেরা নিজেরা ধরছস, ওই যে হলাই গেছে, ধর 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 ধর। ওই বেটা ধরছ না কি লাই? এই গুইসাপ ধরতে পারছ না নি? হ্যাঁ এই এদিকে আয়।
ভাইজান, ভাইজান বাইকে গেছে ভাইজান।
বুঝছি তোকে দুগার যোগ্যতা আর বোঝা হয়ে গেছে। তোকে যাই 300 ফিট ছবিতে নায়ক দিতে চাইছিলাম, এটা ক্যান্সেল করে দিছি। তোদের বদলে আমি নায়ক দিমু অস্ট্রেলিয়ার একটা গরু, আর অস্ট্রেলিয়ার যে মাগুর মাছ আছে না, সে থাকবো নায়িকা। বুঝতে পারছ নি? তোকে দিয়ে কোনো কাম হইতো না। আর
My dear friend, वो बहुत छोटी थी इसीलिए तो मैं उसे पकड़ के नहीं गया।
আরে পাকারকে নেই গায়া, একটা গুইসাপ তোরা ধরতে পারস না, দুগা মানুষ, তোদের কিসের যোগ্যতা?
ভাইজান অনেক চেষ্টা করেছি, এরপরেও যদি না পারি কি করব বলুন ভাইজান?
আচ্ছা এত কথা কইতে হইব না, চল। এই যে অ্যানির ভাই দুলগা ফাটাইছে, চল অ্যানির কাছে চল, আয় অ্যানিরে দেই যাই।
चलिए।
সাংবাদিক সেরে লাগি আমার বাইরে পুলিশে দৌড়াইতেছে, খালি হাতের কাছে পায়ালই কি যে করবাম আমি এই শরীরে একটা মাটির তলা গাইরা থুয়াম।
আপু খাড়াও, তুমি কি কইলে আমি বুঝলাম না।
কি তা করবাম সেটা তুই বুঝবি কেমনে? আগে কইরা লই তারপরে বুঝবি। আমি অনেক বড় একটা প্ল্যান করে থুইছি। হুন, এই সাংবাদিক শরীরে আজম বাইরে দিয়ে আমরা বাড়িতে বিয়া করে আনবাম। বিয়া করে আনা কিতা ভাবছে ঘরের বউ বানায় রাখবাম? ঘরের বান্দি বানায়াম, কাপড় চোপড় দওয়ায়াম, হাড়ি ফাতিল মাজায়াম, আর আমি পাউর পাও তুললা দেখবাম আর আসবাম, আর বালিশ মিষ্টি কায়াম।
সাংবাদিক অনুর লেগা সাত্তার ভাই তোমার থেকে দূরে সরে থাকে, এর একটা বিচার হওয়ার দরকার।
কি ভাবছস? অতদিন ধরে আমি সাত্তারে ভালোবাসি, দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য অন্য অত সহজে আমার কাছ থেকে সাত্তারে লয়ে যেতে পারবো? দেহক না, দিবা স্বপ্ন দেখতে তোর কেউ না করছে না। স্বপ্ন দেখা সবার লাগিয়ে যায় যাচ্ছে, স্বপ্ন কেমনে দুঃস্বপ্নে পরিণত করার লাগে সেটা সময় মতো না টের পাইবি। আর তাছাড়া অনুর মতো সেরি কি আমার সাত্তারে ভালোবাসে রে? ভালোবাসি তো আমি।
কি কবে লাগছস এতক্ষণ যে তুই আমারে কইছস সবগুলো ফলস ভালোবাসার কথা কইছস? বাবা, আমি আরো মনে করছি অনুভূত আমার প্রেমে পড়ে গেছে, তোর সাথে তো একটা ফিল্মের মানে হুবহু গল্প মিলে যেতেছে। আমি একদিন ব্রিজে গেছিলাম পুরান টাকা থেকে, বুঝতে পারছো, 4-5টা বন্ধু বান্ধব মিলা যায় দিয়ে একটা মুভির শুটিং হইতেছে। ওই মা, দুনিয়ার মানুষের সামনে এরা প্রেম করতেছে, আমরা দূরে থেকে দেখতেছি। গেল সেটা প্রেম দেখছি, প্রেমটা ফলস। এরপরে মেকআপ রুমে আছে টাচ টাচ করে যে এইভাবে একটা আবরণ দিচ্ছে, দিয়া গেল বাসর ঘরে, বাসর ঘর করছে। ও মা, ওই জায়গায় মনে কর গুমটা উমটা দিচ্ছে, হ্যান তাই আবার মেকআপ ঠিক করতেছে, ফলস। এরপরে মনে করছে মারামারি করছে, এমনি নায়ক নায়িকার মধ্যে ভুল বোঝা করছে, ওইটা ফলস। শুটিং শেষ, মেকআপ তুললে দুইজন দুইটা গাড়ি দেখেছে কি আমরা চাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তোর যদি ভালোবাসা সেরকম ফলস হয় তাহলে হইব। আরেকটা কথা তো আমি মানারই পারতেছি না, সেই মুভিটা আমরা মনে করো হলে দেখবার গেছি। ওই মা, হলে যা দেখে তো আমি মনে করো অবাক হয়ে গেছি। শুটিং এর সময় দেখলাম সব ফলস, এখন সব অরিজিনাল মনে হইতেছে। নায়ক মনে কর এই যেমন একটা চশমা ছিল এরকমই কালা, এমতে দিয়া মনে করছে নায়িকার এমতে ধইরা এই যে হাতটা ধর না ধরছি, এইটা মনে কর ফলস। এইভাবে মনে কর নিয়ে কইতেছে আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালো বাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো বাসা দিয়ে।
ও আচ্ছা।
তুই ক, ভালোবাসা দিয়ে পাথর কেমতে ফুল ফোটাইবো, ভালোবাসা দিয়ে সাগরের ঢেউ, মাই গড, একটা ঢেউ 30 হাত দূরে লয়ে যা, আবার 30 হাত কাছে লইয়া, এইটা বলে ভালোবাসা দিয়ে থামায় ফেলাইবো। এই যে গানের মধ্যেও তো কথা ফলস আছে। আর তুই আমার মামাতো বোন হইয়া এতদিন পর মনে কর ফিল্মের সাথে মিল রেখে আমার কইতেছস আমি তোমার অনেক পছন্দ করি, তোমাকে না পেলে আমি অনেক কষ্ট পাবো। এসব নকল অ্যাক্টিং চান না, শ্যামবাজার সাথে ওইসব অ্যাক্টিং করিস না, দিলে চোট দিস না, এমনি কষ্টে আছি।
শোনো, অ্যাক্টিং করছি না সত্যি বলেছি সেটা ডিপেন্ড করবে তোমার একটা অ্যান্সারের উপর।
আবার কিসের অ্যান্সার?
আবে হেলায় অনু সাত্তার ভাইয়ের লগে কি সব প্রেমের কথা কইতেছে? সাত্তার ভাইও দেখতেছি প্রেমের কথা কইতেছে। হ্যাঁ লগে কাটা হওয়ার পরে অনু কি সাত্তার ভাইয়ের গলায় ঝুলতে চাইতেছে, নাকি সাত্তার ভাইয়ের টাকা পয়সা ঠাডারি বাজারের স্বর্ণের দোকান হেডি লোভে পড়ছে? বুঝবার পারতেছি না। তুই আছিস সাংবাদিকতা করতে, তুই সাংবাদিকতা করবি, প্রেম লয়ে লাচালাচি করতেছিস কেলা? খারা বুঝে লই, জিনিসটা যদি হেডা হয় তাহলে তো আমি এটা হইতে দিব না।
তুমি কি গতকাল অ্যানির সাথে দেখা করেছিলে?
এসব কথা তোরে কেটা কইছে হাসা করে কর দেখি।
কথা অ্যাভয়েড না করে সত্যিটা বলো।
আমি ওর সাথে দেখা করছি।
তার মানে তুমি যে সেদিন আমাকে ওয়াদা করেছিলে ওর সাথে তুমি আর কথা বলো না, ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তাহলে এসবের মানে কি?
একটা মিনিট। অনু, তোরা আমি কথা দিচ্ছিলাম ময়মনসিংহ চেমরির সাথে আমার কোনো সম্পর্ক নাই কিয়া, আমি আমার জবান ঠিক রাখছি। কেলা কালকে রাইতে ওর সাথে আমার সম্পর্ক ডিসমিস হয়ে গেছে। আমি ওর সাপ চাপ করে দিচ্ছি, তুমি আর একটা চামড়া শাদি করার পারো। আর মা মামার জন্য শাদি বিয়া করানোর লেগা পাত্রী দেখতেছে, আমারটা আমার বিষয়। তোগোর জন্য মির্জা পরিবারের চেয়ারম্যান পরিবারের শান্তির লেগে আমি আমার ভালোবাসাটা বিসর্জন দিচ্ছি। ভালোবাসাটা রে তুই জানোস যে চেমরিটার আমি 2টা বছর ভালো করছি, এই যে দিলের মধ্যে রাখছি, সেই চেমরিটার আমি ভুলে যেতেছি, ভুলতে পারি না, কেলা পারি না জানোস। এই সেম বাজারের ছাত্রার চলিত পোলা আমি চাপাবাজ না, আর চলিত হওয়ার কালে এর জন্য কষ্ট পাইতেছি। আমার ভালোবাসাটা মরি ঠুঙ্গার মধ্যে বইরা বঙ্গোপসাগরে বাসাই দিচ্ছি, বঙ্গোপসাগরে আমার এই ভালোবাসা বাঁচতেছে, বুঝার পারছস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যাক, আমি কিছু করার পারব না, বিশ্বাস করা না করা তোগো বিষয়। আমি ময়মনসিংহের চেমরির সাথে কোনো সম্পর্ক রাখি নাই কিয়া না, বিশ্বাস অবিশ্বাস তোর বিষয়। আশা করি এই বিষয়টা নিয়ে আর আমার টুকুর দিবে না। এই টুকুর আবার কলিজার মধ্যে লাগে, বুঝতে পারছস? কলিজার মধ্যে যে ভালোবাসা করছে জীবনে সে বুঝে ভালোবাসা কি জিনিস, যে হারাইছে সে বুঝে কি জিনিস।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তো।
ঠিক আছে, প্লিজ আর ডিস্টার্ব করিস না, আমি এমনি কষ্ট পাইতেছি।
আমি কি
ওই অনু, ওই
হ্যাঁ বলো।
ভাইজান তোরে এত কথা কি কইল?
ও না, ওই তেমন কিছু না। তুমি কোত্থেকে এলে? রুমে ছিলে?
হ,
তেমন কিছু বলেনি। আপু আসলে হয়েছে কি জানো, আমার জরুরি একটা কাজ পড়ে গেছে, আমি তোমার সাথে এই বিষয় নিয়ে পরে ডিসকাস করে আমার এক্ষুনি বের হতে হবে। হ্যাঁ থাকো, সরি।
আমি তো কিছু বুঝতে পারলাম না। অনু কি আমার লগে গেম খেললো? হ্যাঁ, কামটা কিন্তু অনু এক্কেরই ভালো করলো না। তাহলে আমারও গেম খেলন লাগবো। ভাবছিলাম বইন ছাইরা দিব, যে এমন গেম খেলা গেল, তাহলে তো আমারও গেম খেলন লাগে। Just wait and watch. Anyways, আর এদিকে কাদা না, কাদারে তো কোনোভাবেই ছাড়ন যাইব না। কাদারে পানি দিয়া প্যাক বানায় দেওয়ান লাগবে। আমার বাড়িতে দুল পাঠাইছে না পিচ্চিরে দিয়া, বিষয়টা নিয়ে করিম ভাইয়ের লগে কথা কন লাগবো। দুইটা বিষয়, অনু আর কাদা। দেখতাছি। করিম ভাই,
আচ্ছা नहीं देगा नहीं देगा लेना तब नहीं देगा, नहीं देगा नहीं देगा लेना तब नहीं देगा, ইতনা যে বালা।
প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় এর জমানো।
এই এই নাটা এদিকে আয়।
আপনার নাটা কোন করে আপনার কাছে লম্বা না
ওরে আমি ভুল করে ফেলাইছি। হ্যাঁ আর তোর লম্বা, দেই দেই দেই, বাহ তা আর তোর লম্বা নাটা কইলাম কেন, একেবারে টানি তোরে লম্বা বানায় হেলাম, তোরে লম্বা বানায় হেলাম I.
ভাই? সারুন সারুন, বাচ্চা বাচ্চা দম বন্ধ হয়ে গেল ভাই, সারুন
অন দম বন্ধ হয়ে গেল না, দম বন্ধ হয়ে গেল। এই তোর কত বড় সাবাস, তুই আঙ্গ বাড়ি যাই আর বোন তুষ্টিরে দুল গিফট করছ, ব্যাপার কি?
ভাই। দুল কি এটা কেমন তাই কিসের?
ও মা মা মা, দুল কি হাতে চিনো না, দুল কি চিনো না? না জুল চিনোনি?
না ভাই চিনি না তো।
জুল,
হ্যাঁ জুল চিনি, ওই যে ডাইলের জুল, ওটা ডাইলের জুল।
এই ডাইলি তো একটা জুল, আবার ডাইলের জুল কি? শোন, তোরা আন কি করতাম জানোস নি, তোরা আন আই জুলামু গাছের লগে, এই যে আঙ্গ বাড়ির সামনে দেখছিস না নারকেল গাছ, এই নারকেল গাছের সামনে তোরে জুলাই, এই যে বাহুবলী থ্রির মধ্যে হিরোর যে হিডাই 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 6 ফিট ছিল 7 ফুট বানাইছি, তোরে 3 ফুটের তো নাই 30 ফুট বানাই হালামু, বুঝছত নি? এত বড় সাবাস, কলজার ফাটা কত বেটা।
ভাই বাহুবলী সিনেমা আপনি বানাইছুন, আপনি কই সিনেমা ডাইরেক্টর না ডাইরেক্টর?
কি তোর মতো একটা গুইসাপ আরে কয় ফাইরেক্টার? হ্যাঁ, I Hollywood Bollywood মিলে 350 ছবি করছি, আর তুই আরে কস ফাইরেক্টার। এই গুইসাপ, তোরে কিন্তু টান মারিয়াই ফারিয়া লাইম।
ভাই আপনার গুসা ফোন করে আমি যখন ছুবল মারি।
ওমা ওমা ওমা, এ তো আশা আছে আরে সবল মারতে পারে, চোখ দুগা ঘুরতেছে। ওরে আল্লাহ, কোনায় ফেললাম।
আচ্ছা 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 শুন, আমি নতুন একটা ছবি বানাইতেছি, ছবির নাম হইতেছে 300 ফিট। আঙ্গই 300 ফিট ট্রাই করবো কি আটলান্টিক মহাসাগরের উপর নিয়ে ফালামু, বুঝছত নি? আরে হেল্প করবো কি আর কাগু ট্রাম্প, ট্রাম্প আর আব্বা এক লগে লেখাপড়া করছে, বুঝছত নি? আব্বা আরে সিডি লিখে দিছে, আমি ট্রাম্পের কাছে গেছি যে কাগু আব্বা তন্নার দ্বারা ফাটাইছে আটলান্টিক মহাসাগরের মধ্যে শুটিং করবো। তখন কয় তুমি করলে কোনো অসুবিধা নাই, তবে অগো কিছু টিয়া দিয়ে দাও, আই পরে 300 টাকা দিয়ে আইছি, বুঝছত নি? অন ওই ছবিতে তুই থাকবি হিরো, হিরোইন আসবো আটলান্টিকের এই ফারতন, তুই আসবো ওই ফারতন, বুঝছত নি? তুই করবি কি, মনে কর গুইসাপের মতো ডুব দি 500 ফানির নিচে চলে যাবে।
আপনার গুসা পছন্দ করে 6 pack, 9 pack, original pack.
বাহ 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 বাহ, আচ্ছা ভুল হয়ে গেছে, আর ভুল হয়ে গেছে, আর গুইসাপ কমু না। শোন, আই যে ছবি গান করমু, ছবির মধ্যে আই আর হাতের মধ্যে সেট ফেলামু, বুঝছত নি? এই পাশে নায়ক থাকবে, এই পাশে নায়িকা থাকবে, মনে কর তুই আনো থাকবি, হ্যাঁ মনে কর ফা উল্টা দিকে দি তুই নাচবি আর গান করবি। অন তুই কি গান পারস নি?
হ্যাঁ পারি।
আচ্ছা গাই শোনাছো।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বুকের জমানো ব্যথা কান্না লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে।
এই গানের মধ্যে তো সুমা নাই, সুমা দিলি কা?
আপনার নায়িকা মনে করে সুমা দিছি।
আমি হলাম কেফায়েতুল্লাহ কাদা, ময়মনসিংহের শিল্পপতি, সামনের ইলেকশনে চেয়ারম্যান ইলেকশন করবাম।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আজম আপনার ভাতিজা।
সুন্দরবনের টারজান আপনার বন্ধু, প্যারেন্ট।
মোর সাইয়ে সুদর্শন, মোর সাইয়ে হ্যান্ডসাম, টাকা পয়সা সব আছে। এরম একটা পোলা যদি ধরিয়া আপনার দ্বারা হস্তান্তর করি, মানে আপনার মায়ের হাত লাগে বিয়ে দেবেন, এই অনেক সুখী হবে, এলে চলবে।
ও বেটা, মোর কি সহায় সম্পত্তি কম আছে? মোর করল্যান্ডে মানে কাউয়ার সাথে হ্যাঁ 3000 বিঘা জমি।
চাপাবাজ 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 চাপাবাজ।